আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়া মুসলিমিন, ইয়া মুসলিমাত, ইয়া মুমিনিন, ইয়া মুমিনাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের সালাত আদায় করার পরে দীর্ঘ সময় কোরআনের খিদমত, কোরআন শিক্ষার জন্য মক্তব পরিচালনা করার পরে এমন একটা জায়গায় আল্লাহ তাআলা আসার তৌফিক দান করেছেন, যে জায়গাটি আমাদের মুসলমানদের সর্বশেষ ঠিকানা, আমাদের মুসলমানদের সর্বশেষ স্থান, সেটা হলো পবিত্র কবরস্থান। আমরা বর্তমান যে কবরস্থানে এসেছি, আপনারা সকলে জানেন এই কবরস্থানের বিষয়। আমরা প্রায় আপনাদেরকে নিয়ে আসি, বিশেষ করে শুক্রবার অথবা যে কোনো ফজরের নামাজের পরে আমরা প্রায় কবরস্থানে আসি, কারণ এখানে যারা শুয়ে আছেন, মুর্দেগান যারা আছেন, আমাদের কারো আপনজন, কারো ভাই, কারো বোন, কারো মা, কারো বাবা, কারো দাদা, কারো দাদি। বিশেষ করে এই কবরস্থানে আমার শ্রদ্ধেয় পিতা, আমার দাদা, আমার দাদি সহ আমার অনেক আত্মীয় স্বজন এই কবরস্থানে আছে। এছাড়া আমার অনেক মুসল্লি যারা আমার পিছনে নামাজ আদায় করেছে জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদে, তারাও এখানে অনেক কবরবাসীরা আছে। সর্বশেষ এই মাদ্রাসা, যে মাদ্রাসাটি আমি পড়াশোনা করেছি ছোটোবেলা থেকে, এই মাদ্রাসার হিফজখানা রাজাপুর সালিহা ইউসুফি হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ ইসহাক আকন রহমতুল্লাহ আলাইহি, তার কবর এখানে আছে। তো যাই হোক, আমি প্রায় আসি কবরস্থানে, এসে আপনাদের মাধ্যমে আমি এই লাইভ করে থাকি আপনাদের নিয়ে। যে কবরস্থানে আসলে ইমানের পরিবর্তন হয়, ইমান বৃদ্ধি পায়, মনের ভিতরে পরকাল সম্পর্কে জাগ্রত হয়। এই যে এখানে যারা শুয়ে আছেন, কবরবাসীরা যারা আছেন এখানে, তারা আমাদের মতনই একজন মানুষ ছিল দুনিয়াতে, আমাদের মতন তারা হাঁটাচলা করতো, ওঠা বসা করতো, কিন্তু আজকে তারা অন্য অন্ধকার কবরের পথের প্রতীক হয়ে চিরনিদ্রায় তারা শুয়ে গেছে কবরস্থানে। কবরে কোন হালতে আছে, কোন অবস্থায় আছে, আমরা তো এটা জানি না। তো তাদের রুহের মাগফিরাত কামনায় আসলাম এবং সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ, তাসবিহ তাহলিল, আরও অন্য অন্য দোয়া কালাম ইনশাআল্লাহ করব সকলের জন্য। তো এই কবরস্থানে আসার কারণে আমাদের মনের ভিতরে যে দুনিয়াবি যে চাহিদা, এই চাহিদাগুলো থাকে না। পরকালের চিন্তা মনের ভিতরে জাগ্রত হয়, পরকালের ভাবনা মনের ভিতরে জাগ্রত হয়। কারণ প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা গোটা কোরআন মাজিদে তিনটি আয়াত, এই আয়াত একই আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন। একটু সুন্দরভাবে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণী মরণশীল, আর আল্লাহ তাআলার কাছে মানুষকে অবশ্যই প্রত্যাবর্তিত হতে হবে। আল্লাহ তাআলার কাছে আমাদের সকলকে একদিন যেতে হবে। আল্লাহ তাআলা অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত অনাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনাহ ওয়া ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণী মরণশীল, আর আমি আল্লাহ তাআলা ভালো এবং মন্দ দিয়ে আমি বান্দাবান্দির পরীক্ষা করে থাকি। এবং অপর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এই একইভাবে আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। প্রত্যেকটি প্রাণী মরণশীল এবং মৃত্যুর পরে আমাদের যে কিয়ামতের ময়দানে জাগ্রত হতে হবে, হাসরের ময়দানে আমাদের উঠতে হবে। সেই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলেন, ফামান উদখিলাল জান্নাত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে ওই আপনাকে আমাকে আমাদের দুনিয়ার যে ফলাফল ভালো এবং মন্দ, গুনাহ এবং পাপ করার কারণে নেকি এবং ভালো কাজ করার কারণে যাকে জাহান্নামে দেওয়া হবে, ওয়াউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ফামান যুহজিহা আনিন নার ওয়াউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কাউকে জাহান্নামে দেওয়া হবে, আবার কাউকে জান্নাতে দাখিল করানো হবে। সুতরাং কবরে আসলে, কবরস্থানে আসলে আমাদের পরকালের কথা চিন্তা হয়, পরকালের কথা ভাবনা হয় যে এখানে যারা শুয়ে আছে এরকম একদিন আমাদেরকেও চলে যেতে হবে, একদিন আমাদেরকেও বিদায় নিয়ে চলে যেতে হবে। কিসের দুনিয়া, কিসের বাড়ি, কিসের গাড়ি, কিসের টাকা পয়সা, কিসের এত অহংকার, সব কিছু ছেড়ে আমাদেরকে ওই অন্ধকার কবরের পথের প্রতীক হয়ে একদিন চলে যেতে হবে। আমরা কিন্তু সেই কথাটা এখনও মনে রাখি না, ভুলে যাই। এজন্য আমাদের মনে রাখতে হবে যে আমাদের মৃত্যু যদি একবার চলে আসে, আমরা কিন্তু দুনিয়াতে আর ইবাদত করার সুযোগ পাবো না, দুনিয়াতে ভালো কাজ করার সুযোগ পাবো না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা। যদি তোমরা মৃত্যু থেকে পালায়ন করার জন্য সীসা ঢালা প্রাচীরের ভিতরে গোপনে থাকো, পালায়ন করো, তো সেখানেও মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজের জন্য চলে যাবে, ইহাতে কোনো সন্দেহ নাই। আসুন, এই মৃত্যু আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন, এই হায়াত আল্লাহ তাআলা কেন দিয়েছেন? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন সূরা মুলকের দুই নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি সৃষ্টি করেছেন মৃত্যুকে, দিয়েছেন হায়াত, শুধুমাত্র তোমাদের থেকে এটাই দেখার জন্য যে তোমাদের ভিতরে কর্মে কে উত্তম হতে পারে, ভালো কাজে কে উত্তম হতে পারে, এটা দেখার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে এবং মৃত্যু সৃষ্টি করা হয়েছে। এর উদ্দেশ্য হলো আল্লাযী খলাকাল মাউতা, যিনি সৃষ্টি করেছেন মরণকে, ওয়াল হায়াতা, এবং দিয়েছেন হায়াত, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, শুধুমাত্র তোমাদের থেকে এটাই দেখার জন্য যে তোমাদের ভিতরে কর্মে উত্তম কে হয়, ভালো কাজে উত্তম কে হয়। ভালো কাজে যে ব্যক্তি উত্তম হবে, কর্মে যে ব্যক্তি উত্তম হবে, যার দুনিয়ার জিন্দিগিতে নামাজ থাকবে, যার দুনিয়ার জিন্দিগিতে রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, যার দুনিয়ার জিন্দিগিতে আল্লাহর হুকুম নবীর তরিকা থাকবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালের জিন্দিগি শান্তির জিন্দিগি করবে। ওই ব্যক্তির জন্য পরকালের জিন্দিগি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের জিন্দিগি করবে। আর দুনিয়ার জিন্দিগিতে যদি আমাদের আমলনামা ভালো না থাকে, নামাজ কালাম না থাকে, কোরআন তেলাওয়াত না থাকে, হালালভাবে জীবন জীবিকা যদি অর্জন না থাকে, তাহলে পরকালের জিন্দিগি আমাদের জন্য কষ্টকর জিন্দিগি হয়ে যাবে। পরকালের জিন্দিগি আমাদের জন্য অনেক ভয়ঙ্কর জিন্দিগি হয়ে যাবে। এই জন্য মৃত্যুর পূর্বে যদি আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ না করি, তাহলে পরকালের জিন্দিগি আমাদের অনেক কষ্ট এবং মুসিবত সহ্য করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা খাঁটি মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না, খাঁটি মুসলমান না হয়ে তোমরা কেউ অন্ধকার কবরে আসিও না। এজন্য আমাদের মুসলমান হতে হবে। মুসলমান হতে গেলে আমাদের যে আল্লাহ তাআলা হুকুম দিয়েছে, এই হুকুমের উপরে আমাদের অটল থাকতে হবে। দৈনিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা রাকিঈন, তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া দরকার, পড়তে হবে এবং আমাদের সকলকে যাকাত প্রদান করতে হবে যদি যাকাত ফরজ হয়ে থাকে। ওয়ারকাউ মা রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করার অর্থ হলো দুনিয়ার জিন্দিগিতে যারা নামাজ আদায় করে, অতএব জামাতের সাথে সামিল হয়ে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নামাজের জন্য তাগিদ করেছেন। এই জন্য প্রিয় দর্শক, আমরা এই কবরস্থানে আসার কারণ হলো এই কবরস্থানে অনেক মৃত্যু ব্যক্তি আছে যারা এখানে শুয়ে আছেন। তারা একটা সেজদা দেওয়ার জন্য, একটা নেকামল করার জন্য হাজার বারো যদি আল্লাহর কাছে রিকোয়েস্ট করে, আল্লাহর কাছে দোয়া করে, তাদের এই রিকোয়েস্ট এবং সাহায্য আল্লাহ তাআলা এখন আর কবুল করবে না, যেহেতু দুনিয়ার জিন্দিগি তারা কাটিয়ে আসছে। এই জন্য মৃত্যু থেকে আমরা যত পালায়ন করি, মৃত্যু থেকে আমরা পালায়ন করতে পারবো না, সফলতা আসবে না। আমাদের সফলতা আসবে কীভাবে? আমাদের সফলতা আসবে দুনিয়াতে ভালো কাজের মাধ্যমে। ভালো কাজগুলো যদি আমরা করে যেতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা মাতাল ইনসানু কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ। মানুষের মৃত্যু হওয়ার সাথে সাথে সকল আমল নামার দরজাগুলো বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা জায়গা থেকে যদি সে আমল করে যেতে পারে, তিনটা জায়গার আমল নামা তার জারি থাকবে। একটি জায়গা হলো একটি জায়গা হলো সদকা। সদকা যদি দুনিয়া থেকে করে যেতে পারে, সদকা দান করা, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, মানুষের কল্যাণের জন্য পানির ব্যবস্থা, এই জাতীয় কোনো ভালো কাজ যদি সে করে যেতে পারে, তাহলে মৃত্যুর পরেও তার এই সদকা জারিয়া জারি থাকবে। দ্বিতীয় নাম্বার হলো এলমেদিন শিক্ষা গ্রহণ করা, এবং এলমেদিন শিক্ষা গ্রহণ করে অন্যকে শিখাই যদি যেতে পারে, তাহলে এই শিক্ষাটা যতদিন মানুষ ধারাবাহিকভাবে চলবে, যতদিন মানুষ এই শিক্ষা অনুযায়ী কোরআন অনুযায়ী তার শিক্ষানো কোরআন পড়বে বা আরেকজনকে পড়াবে, মৃত্যুর পরেও কিয়ামত আগ পর্যন্ত এই নেকিটা আল্লাহ তাআলা জারি রাখবে। তৃতীয় নাম্বার হল নেককার সন্তান। আমাদের অর্থ সম্পদ, টাকা পয়সা যা কিছুই আমরা অর্জন করি না কেন, এগুলো দুনিয়াতে আমাদের অস্থায়ী রেখে চলে যেতে হবে। আমাদের যদি অর্থ সম্পদের থেকে আমাদের যদি একটা নেককার সন্তান আমরা তৈরি করে যেতে পারি, যে সন্তানটি আলেম হবে, যে সন্তানটি এলেম সম্পর্কে জ্ঞান অর্জন করে নিজে ভালো কাজ করবে, গুনার কাজ করবে না, ভালো কাজ করবে, ওই নেককার সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ শেখানো দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার পালনকর্তা, আমাদের পিতামাতা আপনার কাছে যারা চলে গেছেন, মারা গিয়েছেন, তাদেরকে সেইভাবে লালিত পালিত করুন যারা শৈশবে আমাদেরকে লালিত পালিত করেছে, যারা শৈশবে আমাদেরকে দেখাশোনা করেছে, যারা শৈশবে আমাদেরকে অত্যন্ত স্নেহের সাথে ভালোবেসেছে, ওরকম তারা আজকে আপনাদের কাছে আপনার কাছে চলে গেছে। আর আপনি তাদেরকে সেইভাবে লালিত পালিত করুন যেভাবে তারা আমাদেরকে শৈশবে লালিত পালিত করেছে। এই জন্য প্রিয় দর্শক, আসুন আমরা সকল মুর্দেগানের জন্য আমরা দোয়া করি আল্লাহর দরবারে, ফাঁক মাগফিরাত কামনা করি যে আল্লাহ তাআলা যেন সকল কবরবাসীদের কবর আযাবকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা মাফ করে দেয়। তো আমরা এই বেলফুলিয়া সাধারণ কবরস্থানে এখানে এসেছি। রূপসার ভিতরে সবথেকে বড় একটি কবরস্থান, যে কবরস্থানে আমাদের আত্মীয় স্বজন এই অঞ্চলের নাই, খুব এমন কোনো লোক খুব কম পাওয়া যাবে, সবারই কিছু না কিছু আত্মীয় স্বজন এই কবরস্থানে আছে। আল্লাহ পাক রব্বুল আলম যেন সকল কবরবাসীদের কবর আযাবকে মাফ করে সকলকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেয়। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া রব্বুল আলামিন, আপনার পবিত্র কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া, কালাম যা কিছু আমল করেছি, ইয়ার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকলে আয় আল্লাহ ক্ষমা করে দিয়ে নিজ গুণে মাফ করে দিয়ে ইয়ার সবটুকু বিশ্বনবী রওজায় হাদিয়াটুকু পৌঁছায় দিন। ইয়া আল্লাহ, বাবা আদম নবী থেকে এই পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার বুকে আগমন করেছিল, আল্লাহ প্রত্যেক নবী রসুলের রওজায় হাদিয়া পৌঁছায় দিন। ইয়া আল্লাহ, বাবা আদম নবী থেকে এই পর্যন্ত যত নবী রসুল দুনিয়ার বুকে আগমন করেছিল, প্রত্যেকটা নবী রসুল হাদিয়া আপনি পৌঁছায় দিন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, সন্তান যারা কবরস্থানে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে এই বেলফুলিয়া সাধারণ কবরস্থান সহ যারা এই কবরবাসীরা আছে, আল্লাহ সকল কবরবাসীদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ সকল কবরবাসীদেরকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ সকল কবরবাসীদেরকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, খাস করে এই বেলফুলিয়া সাধারণ কবরস্থানে এই মাদ্রাসার সালিহা ইউসুফিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ ইসহাক আকুন রহমতুল্লাহ আলাই সহ এখানে যত মুর্দেগানরা আছে সকল কবরবাসীদেরকে আপনি জান্নাতি হিসাবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের তো মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, মালাকুল মউত যে কোনো সময় চলে আসতে পারে। ইয়া আল্লাহ, খাঁটি মুসলমান না বানাইয়া, খাঁটি ইমানদার না বানাইয়া ইয়া আল্লাহ আমাদের কাউকে অন্ধকার কবরের খবর দিও না। ইয়া আল্লাহ, তুমি সকল কবরবাসীদেরকে মাফ করে দাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আমিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আলহামদুলিল্লাহ, আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।